একমাত্র শীতের মরশুমেই সব ধরনের টাটকা সবজি পাওয়া যায়। সেই সবজি বাড়িতে এলেই মনে হয় কিছু না কিছু করি। আজ তাই বাজার থেকে আনা টাটকা বাঁধাকপি দেখে মনে হলো সকালের জলখাবারে বাঁধাকপির পকোড়া করি। তাই প্রথমে বাঁধাকপিকে কুচি কুচি করে কেটে নিলাম। তারপর তার মধ্যে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ, বেসন আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে ভালোভাবে মেখে কড়াতে তেল গরম হয়ে এলে বড়ার আকারে পকোড়াগুলো ভেজে নিলাম। শীতের সকালে ছাদের মধ্যে রোদে বসে মুড়ির সাথে কাঁচা লঙ্কা, বাঁধাকপির পকোড়া আর তার সাথে গরম গরম চা পুরো পিকনিকের আমেজ এনে দেয়। বন্ধুরা, শীতের মরশুমে বাড়িতে ছাদে বসে এরকম গরম গরম চায়ের সাথে বাঁধাকপির পকোড়া খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আপনাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে।